SK metal football টিমের শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভালো গোল করলো।
Wow, excellent finish. গোলরক্ষক
তৌমিক গ্রুপ টালিগঞ্জের দ্বিতীয় শট, শটে রাহুল, গোলে রয়েছে টুবে। দ্বিতীয় শট সেভ করে দিল, রাহুলের শট সেভ করে দিল।
করে দলকে কিন্তু খানিকটা ভরসা দিয়েছে।
এদিকে রয়েছে এসকে মেটাল ফুটবল টিম এক গোলে এগিয়েছিল, সেখান থেকে খেলা সমতায় ফেরায় তৌমিক গ্রুপ টালিগঞ্জ। এক এক অবস্থায় খেলা শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক কোন দল জেতে। অপরদিকে টিম রয়েছে তৌমিক গ্রুপ টালিগঞ্জ ফুটবল টিম, শেষ মুহূর্তে ভালো গোল করে খেলা কিন্তু সমতায় ফেরায়। স্কোর লাইন 1-1 হওয়ায় এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। যে টিম জিতবে সরাসরি কিন্তু সেমিফাইনাল খেলবে।
ছেত্রী তৈরি গোলরক্ষক রোহন প্রথম শট।
এসকে মেটালের হয়ে প্রথম শট, শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রোহান। প্রথম শট এসকে মেটাল ফুটবল টিমের, শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ভালো গোল করলো।
ওয়াও, এক্সিলেন্ট ফিনিশ। গোলরক্ষক রোহনকে বাদ দিয়ে বেরিয়ে যায় গান।
তৌমিক গ্রুপ টালিগঞ্জের প্রথম শট, শটের জার্সি নাম্বার 8, গোল
নাম্বার 8 রাজা কিক নেওয়ার জন্য তৈরি।
শটে রাজা, তৌমিক গ্রুপ ফুটবল টিমের প্রথম শট, গোল করলো রাজা, ভালো।
ওয়াও, এক্সিলেন্ট ফিনিশ। উভয়
টাইব্রেকারে তিনটে করে শট হবে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট চলছে কিন্তু।
দলের হয়ে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 15 লিগ এসকে মেটাল দলের তৈরি গোলরক্ষক রোহন তৈমুর দলের দ্বিতীয় শট।
শটে 15 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এসকে মেটাল ফুটবল টিমের দ্বিতীয় শট, শটে 15 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রোহান গোলকিপার, গোল করলো, ভালো কিন্তু গোলটা করলো।
গানটা বন্ধ করো দাদা। ওয়াও, এক্সিলেন্ট ফিনিশ। গোলরক্ষকের বাদিক থেকে বলকে জালে জড়িয়ে দিয়ে দুটি শট থেকে এসকে মেটাল 2 দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 রাহুল।
তৌমিক গ্রুপ দলের দ্বিতীয় শট, শটে রাহুল,
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক দুবে এসকে মেটাল দ্বিতীয় শট।
গোলে রয়েছে টুবে। তৌমিক গ্রুপ টালিগঞ্জের দ্বিতীয় শট, শটে রাহুল, গোলে রয়েছে টুবে। দ্বিতীয় শট সেভ করে দিল, গোলকিপার কিন্তু ভালো সেভ করে দিয়েছে, রাহুলের শট সেভ করে দিল।
ওয়াও, অনবদ্য সেভটা করে দলকে কিন্তু খানিকটা ভরসা দিয়েছেন। সুতরাং তৃতীয় শটে যদি গোল আসে সেক্ষেত্রে দল কিন্তু সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে। ওয়ান্স অ্যাগেন দলের হয়ে উইনিং শট হয়ে উঠতে পারে অয়ন, জার্সি নাম্বার 12।
গোল করতে পারলেই সেমিফাইনাল।
এসকে মেটাল ফুটবল টিমের উইনিং শট, শটে অয়ন, গোলে রয়েছে রোহান।
এসকে মেটাল দলের তৃতীয় তথা ফাইনাল শট। তৈরি অয়ন, তৈরি গোলরক্ষক রোহন। রোহনকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে যদি টুর্নামেন্টে থাকতে হয়।
দলের হয়ে এসকে মেটাল ফুটবল টিমের উইনিং শট, শটে অয়ন, গোলে রয়েছে রোহান। গোল,
এবং সাথে সাথে 3-1 গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন মেটাল।
জিতে গেল
ঘড়ি বলছে 11:18, আমরা 11:25 আমাদের ফার্স্ট মেগা সেমিফাইনাল শুরু করবো।
কিন্তু এসকে মেটাল ফুটবল টিম, জিতে গেল কিন্তু এসকে মেটাল ফুটবল টিম।
গোলরক্ষক দুবে।
সেমিফাইনালে প্রবেশ করলো এসকে মেটাল ফুটবল টিম।